দোকান হইলে আমার দোকান, এই যে বাসায় ছিলাম, খবর পাই আসি, আসিয়া দেখি যে এই মাল প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, পকেট মারছে, আগুন ধরাই দিছে, দিয়া ওরা চলে গেছে। রাত চারটা সাড়ে চারটার দিকে তিনজন আসছিল মোটর সাইকেলে, এই আগুন ধরাই দিয়ে গেছে।
শাটডাউন শব্দটি আসলে শুধুমাত্র শব্দের মধ্যে সীমাবদ্ধ। আপনি যদি ক্যামেরাটা ঘোরান দেখেন প্রচুর গাড়ি ঘোড়া চলতেছে, মানুষজন স্বাভাবিক জীবনযাপন করছে, অফিস আদালত করছে, ব্যবসা বাণিজ্য সবই চলতেছে। কথাও শাটডাউন কেউ মানে না, অবৈধ এইসব কথাবার্তা, অবৈধ আদেশ কেউ প্রতিপালন করতেছে না। এগুলি শুধু বক্তব্যের মধ্যেই সীমাবদ্ধ। আমরা এগুলিকে আমলে নেই না। আমরা আমাদের যে প্রতিদিনের আমাদের পুলিশের যে কাজ, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, জনশৃঙ্খলা নিরাপত্তা বিধান করা, এটি আমরা করে যাচ্ছি, করে যাব। আমরা আমাদের দায়িত্ব পালনে বদ্ধপরিকর। আমরা আজকেও যেমন করছি, কালকেও করব, পরশুও করব। আমরা প্রস্তুত আছি যে কোনো পরিস্থিতি, যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায়।